কালো জামাই ভালো লাগে না, কালো জামাইকে নিয়ে বাইরে গেলে লোকে মুখ ঘুরিয়ে ফেলে। মা গো মা,
মা গো মা, কালো বউ আর ভালো লাগে না। কালো বউ নিয়ে বাইরে গেলে সবাই মুখটা ঘুরিয়ে ফেলে। কি সুন্দর একটা মাইয়া, এরকম যদি আমার বউটা হতো।
উফ, কি হ্যান্ডসাম যদি আমার জামাই হতো। আমার জামাইকে দেখলে পুরো আলকাতরার মতো দেখতে, যেদিকে তাকায় শুধু আলকাতরা আলকাতরা।
আমার ঘরের বউটা দেখলে 365 দিন আমার খাওয়া হয় না। আর কি সুন্দর একটা মাইয়া গেল, বুকটা আমার ধরফুর করছে। এত সুন্দর মেয়ে চলে যাবে, দেখি তো একবার ডেকে। এই যে মেয়ে, এই শোনো।
আমি এটাই তো চাইছিলাম, কখন আমাকেই ডাকবে। হ্যাঁ, আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকে বলছি। মিস, তোমার নাম?
62 94 54 96 34। জানি না আমাদের আলকাতরাটা এঁদেছে কিনা। ওই আলকাতরা এঁদেছিস কি? আমার জন্য গিয়ে একটু পানি আন যা।
এ নাও তোমার পানি।
তোমার এত বড় সাহস, তুমি আমার হাতের সাথে হাত মেলালে? আচ্ছা, আলকাতরাকে নিয়ে আর পারা গেল না।
সরো তো এখান থেকে, তুমি আমার পাশে এলে আমার জীবনটা অন্ধকার হয়ে যায়। কালো যত সব। কি যে করি, মেয়েটার কথা আমি তো ভুলতেই পারছি না। আরে নাম্বার দিয়েছি, আমার তো মনেই ছিল না। কিন্তু একবার কল করে। হ্যালো।
হ্যালো, কে বলছো?
আরে তুমি আমাকে চিনতে পারছো না? বিকেলে যে আমার কাছে নাম্বার নিয়ে নিলে।
ওহো, আমার সোনা বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সোনা বলছি। জানো, তোমার যখন থেকে আমি দেখেছি আমার চোখে ঘুম আসছে না, কিছু ভালো লাগছে না।
হ্যাঁ তাই বলছো, আমি তোমার জন্য জন্ম নিয়েছি, তুমি আমার জন্য জন্ম নিয়েছো।
জানো, চলো না আজকে আমরা পালিয়ে যাই।
না না, এত তাড়াতাড়ি হয় নাকি?
যখন থেকে আমি তোমাকে দেখেছি আমি ঘুমাতে পারছি না, নাই বা খেতে পারছি, আমি আর থাকতে পারছি না তোমাকে ছাড়া।
এই আলকাতরার কাছে থাকতে আমার একদম ভালো লাগছে না, ইচ্ছা করছে যেন কালকেরে আমরা পালিয়ে যাই। ইচ্ছা করছে আমরা কালকেরই চলে যাব, বুঝতে পেরেছো? আমরা কালকেরই কিন্তু বাড়িচ্ছি আমরা এখান থেকে।
হ্যাঁ, কি বলছো জানো? জানো, 1 মিনিট। ঠিক আছে জানো, তাহলে আমরা কালকেই চলে যাবো।
সাবির, তোর ভাবিকে দেখেছিস?
হ্যাঁ দেখেছি, ওই পাড়ার লাদেনের সাথে ঘুরছে।
তাই নাকি? তুই ওদের বাড়ি জানিস রে ভাই? আমাকে একটু নিয়ে যাবি ওদের বাড়ি?
ভাই চল, তোকে নিয়ে যাচ্ছি। ভাই লাদেন ঘরে আছিস নাকি? লাদেন,
কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার স্বামী আমার চাঁদের মতো বউটা নিয়ে পালিয়ে গেছে, আর তুমি এখানে দাঁড়িয়ে বলছো কি হয়েছে?
তোমার বউ আমার চাঁদের মতো স্বামী নিয়ে চলে গেছে, তার বেলা কিছু হয় না? তোমার বউয়ের দোষ।
না না, ওটা তোমার স্বামীর দোষ।
তোমার বউয়ের দোষ।
এটা তোমার স্বামীর দোষ।
দাঁড়াও, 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 তোমরা কি করছো? তোমাদের ঝামেলা আমি সমাধান করে দিচ্ছি। দেখ ভাই, তোর বউ তো লাদেনের সাথে পালিয়ে গিয়েছে। দেখ বোন, তোর স্বামী তো টিনার সাথে পালিয়ে গিয়েছে। তাই বলছি ওদের একটা শিক্ষা দিতে হবে, তাহলে হাতের সাথে হাত মেলা।
কি হলো টিনা, তোমার এখনো সাজা হয়নি? চলো না, আমার প্রচুর খিদে লেগেছে, কিছু খেতে দাও।
একটু লিপস্টিক নেই, কিচ্ছু নেই, আমি তোমার খেতে দিতে পারবো না, তুমি গিয়ে খেয়ে নাও যাও।
কি বললে?
তুমি আমাকে মারলে, তোমার এত বড় সাহস?
হ্যাঁ, তোমাকে মারলাম, তোমার চেয়ে আমার কালো বউ অনেক ভালো ছিল।
তোমার থেকে আমার কালো জামাই অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। করবো না আমি তোমার সংসার, তুমি তোমার সংসার নিয়ে থাকো, আমার এখানে থাকার কোনো হে নেই আমার।
ঠিক আছে, আমিও করতে চাই না এরকমই সংসার, করতে হবে না তোমার সংসার, যাও তুমি এখান থেকে। ভুল করলাম আমি, কি ভুলটা না করলাম, এর থেকে আমার কালো বউ অনেক ভালো ছিল। ঠিক আছে, দেখি বাড়ি থেকে যাই কি করছে।
লাদেন তুমি?
হ্যাঁ টুম্পা, আমি। টুম্পা, তোমার পাশে ওটা কে?
ওটা আমার স্বামী।
তাহলে আমি কে?
কেন, তোমার সুন্দরী বউটা কোথায় গেল? আজকে তুমি আমার কাছে এসেছো?
টুম্পা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা।
মিজান, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও মিজান, আমাকে ক্ষমা করে দাও।
বাহ বাহ বাহ, আমি তো এটাই চাইছিলাম যাতে তোমরা তোমাদের ভুল বুঝতে পারো। আমি এদেরকে বলেছিলাম এই নাটকটা করার জন্য, যাতে তোমরা নিজেদের ভুল বুঝতে পারো।
আহ?
আনা হ্যাঁ।